পাগল নয় আমি, তোমায় ভালোবাসি, তোমার হাসিটা আমি খুব ভালোবাসি। ভুলে যেও না আমায়, আমি তোমার ভালোবাসা। তোমায় একবার দেখার জন্যই তোমার কাছে যাওয়া। তুমি আমার মনের পাখি, যেও না কোথাও উড়ে। যদি কোনো দিন চলেও যাও, এসো মনের ঘরে। তোমায় কি ফুল দেব, তুমি নিজেই সুন্দর একটি গোলাপ। অপেক্ষা করে থাকি কবে হবে তোমার সাথে আলাপ। তোমার আমার সম্পর্ক সুচ সুতোর মতো, আলাদা হতে পারবো না যতই থাকুক হৃদয়ে ক্ষত। নিয়ে নাও সব তুমি, দেব তোমায় স্মৃতি। কষ্ট দিলেও আমি করতে পারবো না তোমার ক্ষতি। আমায় ছেড়ে যাওয়া হয়েছে তোমার নীতি, আসক্ত হয়েছ তুমি অন্যের প্রতি। পাগল হয়েছি আমি তোমায় এক পলক দেখে, দেখলে তোমায় মন করে তাকিয়ে থাকি তোমার দিকে। তুমি যে আমার প্রতি সময় সাথে থাকো, একটু তুমি আমায় যত্ন করে রাখো। নিয়ে যাব আমি তোমায় অনেক দূরে, যেখানে কোনো কষ্ট থাকবে না, পাখিরা গান গাইবে সুরে। ভেঙে যাবে মনের কোণ, থাকবে তুমি কোথায়? দুঃখ কষ্টগুলো বলে দাও আমায়। মিথ্যা আশা জাগিয়ে তুমি পালিয়ে গেলে, আমায় কষ্ট দিয়ে শোনা তুমি কি সুখ পেলে? প্রত্যেক দিন আমি সহ্য করি অবহেলা, চলো না তুমি আমি ঘুরতে যাব মেলা। আজ খুব একা লাগছে তোমায় না পেয়ে, কেন তুমি গেলে আমার থেকে দূরে? কেন এত সন্দেহ করো, আমি যে শুধু তোমার। একটু বিশ্বাস রেখো, আমাদের হবে না হার। চাঁদের মধ্যেও আছে শত শত দাগ, আমি যদি রাগ করি তুমি করবে তো আমায় হাগ?